আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, বিয়ের শাড়ি দোপাট্টা সহ আপনাদের রিকোয়েস্টের আইটেম চলে আসছে। সুন্দর সুন্দর বিয়ের শাড়ি, চকচকা বিয়ের শাড়ি, পনেরো হাজার টাকার বিয়ের শাড়ি পনেরোশো টাকা। তবে কথা হইলো দোকানে কিনতে হইব, দোকান দিছি আম আপনি গোলাইগা, দোকানে এসে কিনতে হইব। আমাদের ঠিকানা দেখাও, এই যে ঠিকানা, এই যে তারপরেও এখানে কমেন্টস করবে যে ভাই লোকেশনটা দেখা দেন, লোকেশন দেখা দেন ভাই, লোকেশন এই যে location, Dhaka Kakrail Karnaphuli garden city jewel saree ghar. তো মাত্র পনেরোশো টাকায় বিয়ের শাড়ি দোপাট্টা সহ। এদিকে আসো, এই যে দেখেন শাড়ির কাজ দেখেন, একদম সেরকম উরকিস পার্কিস অফার দিয়ে দিচ্ছি, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের বিয়ের শাড়ি। ধরো ইতালিয়ান সিল্ক আছে, জর্জেট আছে, বিভিন্ন রকম ম্যাটেরিয়াল আছে, দামি দামি বিয়ের শাড়ি পনেরোশো টাকা করে দিয়ে দিচ্ছি। ধরো দোকানে এসে দেখে নিবেন। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, পুরো ফুল সুন্দর শাড়িটা কাজ। এই যে ফুল কুচিতে একটা শাড়ি ফুল দেখাই দিতেছে, একটা খালি বুঝে নিবেন। এই যে ফুল কুচিতে এরকম কাজ থাকবে। ব্লাউজ পিস দেখাই দিত, এটা ব্লাউজ পিসটা, দোপাট্টা দেখা আস্তে সিরকে গেলে কিন্তু তোর বেতন দেখাইতে রাখুন, বুঝিস। দোকানে আসবেন। এই যে ফ্রেন্ডস দোপাট্টাটা, এই দোপাট্টাটা কিনতে দুই হাজার টাকা লাগবে। দোপাট্টা সব বিয়ের শাড়ি দিচ্ছি পনেরোশো টাকা। সরাও, আর এত খুলে দেখাই দিব না, খালি দেখাই দেই। এই যে দোপাট্টা, আর এটা ইতালিয়ান সিল্কের উপরে বিয়ের শাড়ি পনেরোশো টাকা। দোপাট্টাটা এই যে কান্দের মধ্যে রেখে দিই, নাহলে হারাই যাবো গা। কান্দে তলাতে খোল। হুম, এই যে ফ্রেন্ডস, এই যে আঁচল ফুল অল ওভার বডি, পনেরোশো টাকা বিয়ের শাড়ি ইতালিয়ান সিল্ক দোপাট্টা। তো ফ্রেন্ডস এটাও সেরকম, এটাও সেরকম। এই যে দোপাট্টা হলো এইটা, দোপাট্টা হলো এইটা টু শেডের। আর এই যে শাড়িটা ইতালিয়ান সিল্কের উপরে, ইতালিয়ান সিল্কের উপরে বিয়ের শাড়ি, একদম চকচকা বিয়ের শাড়ি, চকচকা অফার দিয়ে দিচ্ছি। আমি কইলাম না যে অফার আসতেও পারে, অনেকেই বলছে যে জুয়েল ভাই এই অফারগুলো আসবে, আমি বলছিলাম আসতেও পারে আবার নাও আসতে পারে, কিন্তু আইসা পড়ছে, অফার দিয়ে দিচ্ছি। দোপাট্টা পনেরোশো টাকা শাড়ি। আর কি চান, আর কি চান ফ্রেন্ডস? এটা ইতালিয়ান সিল্কের উপরে বিয়ে প্লাস পার্টি শাড়ি, রিয়েল স্টোনের উপরে। এটার মধ্যে দোপাট্টা নাই, এটার প্রাইস পনেরোশো টাকা। পাইটটার ফলস করা, পাইটটার একদম ফলস করা, চকচকা শাড়ি, চকচকা। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, ফুল শাড়িটা এরকম ফ্যান্টাস্টিক শাড়ি, আনকমন শাড়ি, পনেরোশো টাকা। এটার মধ্যে দোপাট্টা নাই, এই যে এটার লগে দোপাট্টা আছে। এটা ইতালিয়ান সিল্কের উপরে, এটা বিয়ের শাড়ি। আঁচলটা সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কারুকাজ, সম্পূর্ণ স্টোন ওয়ার্কের কারুকাজ। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, লগে দোপাট্টা পনেরোশো টাকা। এই যে ফ্রেন্ডস ইতালিয়ান সিল্কের উপরে বিয়ের শাড়ি, ইতালিয়ান সিল্কের উপরে বিয়ের শাড়ি। ভিডিওটা একটু বড় হবে কারণ অনেক জিনিস আছে, আর এগুলো বা লাইগা থাকে, এগুলো মেজাজটা খারাপ, আর এমন আগায় চাপ দিছে ভিডিও করুম না আগে যাবো আল্লাহ জানে। ধর এই যে আঁচল ফুল অল ওভার বডি, এই যে আঁচল ফুল অল ওভার বডি, কুচিটা যেরকম চেটিং চেটিং সেটিং সেটিং থাকবে ইতালিয়ান সিল্কের উপরে। এই যে দোপাট্টা সরা তাদেই ঘর। এই যে ফ্রেন্ডস, এই যে দোপাট্টা, এই বাবা রে বাবা শাড়ি রে, ইস। অফলাইনের কাস্টমার হইলে দাম চাবি বিশ হাজার টাকা, কাস্টমার এমনি দশ হাজার টাকা দিবে। আর অনলাইন তো সবাই তো জানেই। এই যে ফুল অল ওভার বডি দোপাট্টা পনেরোশো টাকা। এই যে ফ্রেন্ডস, এই যে ড্যান্সে কি শাড়ি দোপাট্টা সহ, দোপাট্টার দাম আছে দুই হাজার টাকা, দোপাট্টার দাম আছে দুই হাজার টাকা, দোপাট্টা সহ বিয়ের শাড়ি পনেরোশো টাকা ফ্রেন্ডস। চমৎকার। এই যে আঁচল ফুল অল ওভার বডি, সম্পূর্ণ স্টোনের কাজ করা। এই যে দোপাট্টা অনেক গর্জিয়াস দোপাট্টা ফ্রেন্ডস, পনেরোশো টাকা দিয়া দিতাছি আপনাকে মুড়ির টিনের অফার, মানে এইরকম অফার আর বাংলাদেশে কেউ জীবনে দিব না, যে অফার দিয়ে দিতেছি। এই দেখেন, ধরো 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 ধরো, এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body, maroon colour না মিষ্টি মেরুন টাইপের কালার।
মিষ্টি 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 কালার।
এই যে দোপাট্টা সহ পনেরোশো টাকা, নাও দিয়ে দাও। এই পার্পেল কালার, দোকানে আইসা দেখে নিবেন, দোকানে আইসা দেখে নিবেন কয় টাকা শাড়ি, তখন বুঝবেন। এর লেগা কইতাছি দোকানে আসবেন। এই দেখেন, এর লেগে কইতাছি দোকানে আসলে কেউ এক পিস নিবেন না, আমি ভালো করে জানি কেউ এক পিস নিবেন না। এই যে দোপাট্টা পড়ে গেল, ধর পনেরোশো টাকা। এটি আবার কি দিছে লগে? এই যে ফ্রেন্ডস পনেরোশো টাকা, দেখেন ওয়াও। লেহেঙ্গাও আছে, স্টোনের লেহেঙ্গা পনেরোশো করে দিব। দাঁড়ান আপনাকে খুশি না হয়ে যাইবেন কই আপনারা। এই যে এই যে দোপাট্টা সহ পনেরোশো টাকা কাতানের উপরে। এই যে ফ্রেন্ডস মিষ্টি কালার, দেখেন শাড়ি, দেখেন শাড়ি দিয়ে খুশি করায় দিমু, শাড়ি দিয়ে খুশি করায় দিমু পনেরোশো করে। শাড়ির চেহারা দেখেন, পুরো খানদানি জিনিস। আঁচল full all over body, blouse piece লগে আছে। এই আবার দেখাইতাছি অনেক কাস্টমার জিজ্ঞাসা ভাই ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস তো লগে আছে, দোপাট্টাও আছে, ব্লাউজও আছে।
ব্লাউজ না দোপাট্টা
এই যে কাতানের উপরে ফ্রেন্ডস বিশ হাজার টাকার বিয়ের শাড়ি পনেরোশো টাকা। এই দেখেন দিতাছি আপনাকে, ধর দিয়া দে, আমার কাস্টমার খুশি হয়ে যাক গা। এই দেখেন আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার, বাবা বাবা এটা আঁচল কি করছে এটা?
রাজকীয় আছে।
এই যে পনেরোশো টাকা, এই শাড়ি পনেরোশো টাকা করতে গেলে নিজেরই হাসা হে। এটা কত দেখ, চব্বিশ হাজার দুইশো টাকার শাড়ি। এই দেখ, দেখছা? টান দে।
এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, সেরকম ঝাঁকানাকা জিনিস ফ্রেন্ডস, সম্পূর্ণ স্টোনের কাজ। দোপাট্টা এইটা, এই শাড়িটা ওয়ান পিস, সম্পূর্ণ রিয়েল স্টোন করা, সম্পূর্ণ রিয়েল স্টোন করা এক পিস শাড়ি, এটাও পনেরোশো টাকা। এটা থুয়ে লাভ কি, এটাও দিয়ে দিই পনেরোশো টাকা। এই যে দেখেন দোপাট্টা, এটা তো পাড়ি শাড়ি, দোপাট্টা থাকবে কেমনে। এই যে ফ্রেন্ডস আরেকটা দোপাট্টা সহ, এই যে দোপাট্টা সহ, এই যে খোল, হুম, এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, এই যে দোপাট্টা পনেরোশো টাকা দিয়ে দিতাছি। এই যে ইতালিয়ান, এটা ইতালিয়ান সিল্ক, এই দেখেন, এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল full all over body friends, all over sari এরকম পনেরোশো টাকা। এই যে দোপাট্টা। তো ফ্রেন্ডস আরেকটা ম্যাগনোলিয়া কালার, এই কালারটাই আনকমন। এই যে আঁচল ফুল অল ওভার বডি, এই যে দোপাট্টা পনেরোশো টাকা, সম্পূর্ণ হীরা জহরত মণিমুক্তা খোদাই করা আছে। এই যে ফ্রেন্ডস ইতালিয়ান সিল্কের শাড়ি, ইতালিয়ান সিল্কের শাড়ি পনেরোশো টাকা, মেরুন কালার, এই দেখেন পনেরোশো টাকা ফ্রেন্ডস। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, এই যে দোপাট্টা পনেরোশো টাকা। এই যে ফ্রেন্ডস এটা হলো দোপাট্টা নাই, তাও পনেরোশো টাকা, পিওর ইতালিয়ান সিল্কের উপরে, পিওর ইতালিয়ান সিল্কের উপরে। শাড়ির চেহারা কি সেরকম খানদানি চেহারা। এই যে ফ্রেন্ডস দেখেন শাড়ি, আঁচল ফুল অল ওভার বডি পনেরোশো টাকা মাত্র, সেরকম একটা কালার। তারপর ফ্রেন্ডস এই একটা শাড়ি আছে পনেরোশো টাকা, রাস্ট কালার, মিষ্টি কালার। এই দেখেন শাড়ি সম্পূর্ণ হীরা জহরত লাগানো, আঁচল ফুল অল ওভার বডি। এই যে ফ্রেন্ডস দোপাট্টা পনেরোশো টাকা। এই যে দেখেন আরো দেখাইতাছি, এই দেখেন ওয়াও চমৎকার চমৎকার শাড়ি ফ্রেন্ডস, সব পনেরোশো করে, আইসা দেখে নিবেন। এই যে আঁচল ফুল অল ওভার বডি, এই যে দোপাট্টা পনেরোশো টাকা। তো এই একটা আছে, এই যে এটা খুললাম না হবে, এর ডিজাইনটা আলাদা না।
Design change.
এই যে দেখেন পনেরোশো টাকা, ধর শাড়ি দেখা নিজে ক্লান্ত হয়ে গেছে, কতগুলো ওজনওয়ালা শাড়ি। তো এগুলা যারা দুইটা নিবেন, যারা অনলাইনে নিবেন, যাদের অনলাইনে দিতে পারবো, দুইটা যারা নিবেন তারা ডেলিভারি চার্জ বেশি লাগবে। কিন্তু আমি বললাম এগুলো একটা ডেলিভারি চার্জে একটা শাড়ি যাইবো, ওই দেড়শো টাকার একটা ডেলিভারি চার্জে একটা শাড়ি যাইবো। এগুলো অনেক ওজন শাড়ি ফ্রেন্ডস, এর লেগেই। এই দেখেন কাতানের উপর সম্পূর্ণ ঝাড়খণ্ড রিয়েল স্টোন, সম্পূর্ণ ঝাড়খণ্ড রিয়েল স্টোন ফ্রেন্ডস, পনেরোশো টাকা। কাতানের উপরে অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, যে শাড়ি হাতে পাওয়ার পরে আপনাদের বত্রিশটা দাঁত বাইরে যাবো গা খুশিতে, এই শাড়ি এটি মাত্র পনেরোশো টাকা। তো এটা কি? এটা জর্জেট বেনারসি খাদ্দি, এটা জর্জেট বেনারসি খাদ্দি, পাইটটা স্টোনের, প্রাইস পড়বে পনেরোশো টাকা। এই যে পনেরোশো টাকা প্রাইস পড়বে, সুন্দর সরাও। তারপর এটা হলো কাতানের বিয়ের শাড়ি, দেখেন দোপাট্টা সহ বিয়ের শাড়ি, একদম কাতানের উপরে ফ্রেন্ডস, সেরকম শাড়ি, প্রাইস পড়বে পনেরোশো টাকা। একটা শাড়ি কিন্তু ওজন আছে ফ্রেন্ডস, অবশ্যই এগুলো ডেলিভারি চার্জ বেশি পড়বে, ডেলিভারি চার্জ বেশি পড়বে। এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি। এই যে দোপাট্টা ফ্রেন্ডস পনেরোশো টাকা। তারপরে এই দেখেন কত সুন্দর একটা লাজুক কালার, পিচ কালার, জর্জেট বেনারসির উপরে, জর্জেট বেনারসির উপরে বিয়ের শাড়ি, ভিতরে আবার দিয়ে অন্য কালার। আমি মনে করছিলাম লাজুক কালারটাই মনে হয় পুরাটা। এই ধর, এই যে ফ্রেন্ডস টান দাও, হ্যাঁ এই যে, এই যে আঁচল একটু বড় করে ধর, আঁচল ফুল অল ওভার বডি। আর কুচিটা ওই যে ওরকম আইবো, কুচিটা দুইটা কালার ওরকম আইবো, দেখছেন এরকম আইবো। এই যে দোপাট্টা পনেরোশো টাকা। এই যে ফ্রেন্ডস আরো দেখেন কুচিটা সাদা অফ হোয়াইট কালার, বডিটা মেরুন কালার। এই যে দেখাই দিতেছি দেখেন, এই যে আঁচল ফুল অল ওভার বডি, আঁচল ফুল অল ওভার বডি, কুচিটা সাদা, সাদার লগে দোপাট্টা ম্যাচিং করা, সুন্দর, পনেরোশো টাকা। তারপর ফ্রেন্ডস এই একটা শাড়ি, এটা লগে দোপাট্টা নাই তো কি হইছে, তাও পনেরোশো টাকা, তাও পনেরোশো টাকা। এই দেখেন একদম সেরা সেরা অফার, পনেরোশো টাকা ফ্রেন্ডস, একদম ঝাঁকানাকা জিনিস। দেখেন এই যে কুচিটা শেডিং করা ইতালিয়ান সিল্কের উপরে পনেরোশো টাকা ফ্রেন্ডস, আনকমন শাড়ি। এই একটা শাড়ি দেখেন, ওরে আল্লাহ ওজন তো কম না, লোহার মতো ওজন, মনে হয় গুনা দিয়ে করছে। এটা খুলে লই, ইস মনে হয় মাছের আইসটা খুলতাছি। হুম, শাড়িগুলা আসলে কাজের শাড়িগুলা আঠাগুলা মানে ধর টান দে, পুরাটা বডি যে স্টোন দিয়ে কাজ করছে রে, মানে কাজে কারিগর অনেক ভালো, মানে নিজের মন প্রাণ দিয়ে কাজ করছে, কাজে কোনো গাফিলতি করে নাই। দোপাট্টা পনেরোশো টাকা। এটার লগে এটা দোপাট্টা নাই, দোপাট্টা নাই যেগুলো আলাদা পরে। এই যে ফ্রেন্ডস, এই একটা কাতানের উপরে দোপাট্টা সহ পনেরোশো টাকা, একদম সেরকম বিয়ের শাড়ি, সেরকম বিয়ের শাড়ি ফ্রেন্ডস। এই দেখেন, এই যে ওয়াও, চমৎকার চমৎকার, দোপাট্টা সহ পনেরোশো টাকা। এত খুললা দেখাইতে পারতাম না, ফেলে গেছে। এই যে ফ্রেন্ডস, এই এই যে বিয়ের শাড়ি, এই দেখেন বিয়ের শাড়ি, অনেক সুন্দর, অনেক ফাইন। এই দোপাট্টা পনেরোশো টাকা। কুচিটা কিন্তু সাদা না, ভিতরে ঢুকলে তুই ওদিক যা, ওদিক দিব শাড়ি। এই দেখেন, এই দেখেন, এই দেখেন শাড়ি দেখেন, টান দে। এটা আবার আমরা রেসিপি দেয়া। এই যে আসল ফুল অল ওভার বডি, সম্পূর্ণ স্টোন কাজের শাড়ি, দোপাট্টা সহ পনেরোশো টাকা। এই দেখেন, দেয় দে খালি করে দেখেন, দেয় তুমি নিজের জান বেরিয়ে জায়গা। এই দেখেন ওয়াও, এই দেখেন, এই যে পনেরোশো টাকা। দেখেন কত সুন্দর শাড়ি, ইতালিয়ান সিল্ক। এই দোপাট্টা টান দে। ওরে বাবা, আরেকটা চমৎকার শাড়ি, আরেকটা চমৎকার শাড়ি। এই দেখেন ওয়াও, আঁচল ফুল অল ওভার বডি, দোপাট্টা দেখা পনেরোশো টাকা। এত শাড়ি দেখান যায় হাতে ব্যথা ধরে। এই দেখেন কত সুন্দর পিচ কালার, লেহেঙ্গা স্টাইলে বিয়ের শাড়ি, লেহেঙ্গা স্টাইল কিন্তু। দেখেন পাল টাল মুক্তা টুক্তা করা আছে। এই যে এটা হলো দেন এই আড়া, এই আড়া ভেজালি লাগে। কত্তারিয়া কত্তারিয়া মুক্তা দেওয়া, অনেক সুন্দর, পনেরোশো টাকা, অনেক সুন্দর শাড়ি। এই যে ধর, আল্লাহ আরো আছে। এবার কাছে ভাই, আমি আর পারতাম না। এই যে দেখাই, এই দেখেন কাতানের উপরে এই যে বডিটা, এই যে দেখেন, এই যে শাড়িটা পনেরোশো টাকা। এগুলা সম্ভব না এতগুলা দেখানোর, জীবন শেষ হয়ে যাবো গা, তেজপাতা হয়ে যাবো গা। এই দেখেন আঁচলটা ফুল অল ওভার বডি, আর এই যে দোপাট্টাটা পনেরোশো টাকা।
এটা ইতালিয়ান সিল্কের উপরে অনেক সুন্দর। এই যে বডিটা, এই যে ফুল বডিটা, আর এই যে এই যে হলো এটা, এটা আর এই যে হলো হলো দুপাট্টা, পনেরোশো টাকা। ভেলভেট আঁচল, একদম সেরকম জিনিস বডি। এই যে এটার দাম কমপক্ষে তিরিশ হাজার টাকা শাড়ি, পনেরোশো টাকা। আহ এই যে ইতালিয়ান সিল্কের উপরে ফ্রেন্ডস, ক এই শাড়ির দাম কত? এল্লিচ্চ হাজার। দেখেন এই যে বডি, এই যে এটি কাস্টমার বিশ্বাস করবো না তো যে কত টাকা শাড়ি।
লাগে চিত্তাটা।
এই একটা কিছু শাড়ি আছে চল্লিশ হাজার টাকা কেনা। এই দেখেন দোপাট্টা সহ পনেরোশো টাকা ফ্রেন্ডস। দিতাছি দিতাছি, এই দেখেন কি দিতাছি, বুঝলে বুঝপাতা, না বুঝলে তেজপাতা। আনকমন শাড়ি পনেরোশো। এই যে দোপাট্টা সহ, দোপাট্টা নাই কিন্তু শাড়ির চেহারা দেখেন, যেটা লগে নাই নাই বানাই দিব নাকি। এই দেখেন, এই দেখেন শাড়ির চেহারা পনেরোশো। এগুলা শাড়ি, এগুলা শাড়ি সব গুলশান বনানি আপাগো বাসায় আছে, কিনছে পঞ্চাশ হাজার ষাট হাজার টিয়া দিয়ে। এই দেখেন, এই যে কুচিটা হলো কাতানের উপরে, কুচিটা হলো কাতানের উপরে, আর এই যে দোপাট্টা পনেরোশো টাকা। আয়া দেখে নিবেন, আয়া দেখে নিবেন। এই যে জর্জের বেনারসি, জর্জের বেনারসি দোপাট্টা সহ, এই যে জর্জের বেনারসি দোপাট্টা সহ পনেরোশো টাকা। তারপরে এই একটা আসছে জর্জেট বেনারসি, এই দেখেন সম্পূর্ণ ঝাড়খান্ড রিয়েল স্টোনের কাজ, অল ওভার বডি। বডি এটা না অবশ্য, বডিটা হলো এইটা, এটা হলো আঁচলটা, বুঝছেন? এই যে শাড়িটা ধরেন হয়ে গেছে গা। এই দেখেন পনেরোশো টাকা। এই যে একটা চমৎকার, এই দেখেন ওয়াও চমৎকার শাড়ি ফ্রেন্ডস, সব স্বর্ণ লাগানো। এই যে দোপাট্টা পনেরোশো টাকা, কেউ মিস করবেন না, দোকানে পড়বেন, দোকানে দেখে নিবেন। এই যে দেখেন ওয়ারে ওয়ারে শিফনের উপরে বডি, এই যে দেখেন দোপাট্টা, এই যে ফুল অল ওভার বডি পনেরোশো টাকা। তারপরে এই একটা শাড়ি আছে, এই দেখেন দেখায় দিই, দেখায় দিই, এই যে এর মধ্যে তিনবার দেখাইলাম এই একই শাড়ি। এই দোপাট্টা দেখেন এর লগে, এটা পনেরোশো টাকা।
তো ফ্রেন্ডস এই দেখেন একটা দোপাট্টা সহ সেরকম শাড়ি, সেরকম শাড়ি। এই দেখেন ওয়াও, মেরুন কালারের বডি, মিষ্টি মেরুন কালার বডি, এই যে কাজ, এই যে ফ্রেন্ডস দেখেন আঁচল, দোপাট্টা সহ মাত্র পনেরোশো টাকা। এই যে একটা বাড়িছে সেরকম, এই যে সেই রকম সেই রকম সেই রকম, ওরে সর্বনাশ, সম্পূর্ণ ঝাড়খণ্ড রিয়েল স্টোন। দোপাট্টাটা, দোপাট্টার দামই আছে দুই হাজার তিন হাজার টাকা দোপাট্টার দাম, শিফনের দোপাট্টা। এই যে ফ্রেন্ডস ওয়াও, শাড়ি কি অস্থির। দাও এই দেখেন ওয়াও, মিষ্টি কালার, কারিগর কোনো জায়গায় ফাঁক রেখে কাজ করে নাই, মিষ্টি কালার বডির সাথে মেরুন কালার ওড়না, মানে এটা মানে ইতালিয়ান সিল্ক দেখেই মেরুনটা মিষ্টি হয়ে গেছে গা। এই দেখেন অনেক সুন্দর মিষ্টি কালার সাথে, মানে মেরুন কালার সাথে মেরুন মিষ্টি মিষ্টি টাইপের মেরুন কালার। এই যে দোপাট্টা সেরকম শাড়ি, কালচে মেরুন। এই যে দেখেন, এই দেখেন বডি, ওয়াও চমৎকার। এই যে দোপাট্টা পনেরোশো টাকা। এই যে আরেকটা একদম সেরকম সেরকম। এই যে বডিটা সম্পূর্ণ ঝাড়খণ্ড রিয়েল স্টোন জারদোসি করা, ইতালিয়ান সিল্ক, এই যে পনেরোশো টাকা। এই দেখেন ওয়াও, কাতানের উপর ফ্রেন্ডস কত সুন্দর শাড়ি, আহ আরে শাড়ি দোপাট্টা সহ পনেরোশো টাকা। এই যে ফ্রেন্ডস এই দেখেন, এই যে দোপাট্টা পনেরোশো টাকা। তো ফ্রেন্ডস পনেরোশো টাকার শাড়ি যারা নেবেন কষ্ট করে একটু দোকানে আইবেন, আরো অনেক কালেকশন আছে, এত শাড়ি দেখানো মাথা হ্যাং হয়ে যাবে। তারপরে যে অনলাইনে দিবেন ওরা দেখা যাবে মিলাইতেই পারবো না যে কোন ডিজাইনটা আপনারা চাইছেন, এত কিছুর মধ্যে ওরাও তো মানুষ, যদি মেশিন হতো তাহলে এক কথা ছিল, তিনটা লোক অনলাইনে, ওরা আপনারা যখন ছবি দিবেন ওরা খালি মিলাইবো যে কোন শাড়িটা, মিলাইতে মিলাইতে পাগল হয়ে যাবো গা। অতএব ভালো আপনারা আইসা দেখে খুইলে নিবেন জিনিসটা ভালো মতো, আপনারাও বুঝতে পারবেন, আমাদেরও মনটা একটু মানে ভালো লাগবে, এটাই আর কি। দোকান দিছি আপনাকে লেগা। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।